আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। এ পর্যায়ে অ্যাড করবো চাল, বিরিয়ানি মশলা, গরুর মাংসের মশলা, আদা রসুনের পেস্ট, দুই টুকরো মরিচ। আমি আসলে বাচ্চাদের জন্য রান্না করতেছি, এজন্য আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি। চালটা আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। অ্যাড করবো কুচি করে রাখা রান্না করে রাখা গরুর মাংস। অ্যাড করবো পরিমাণ মতো গরম পানি, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো। অ্যাড করবো একটা আলু। এখানে মাংস আমি কুচি করে দিয়েছি বাচ্চাদের খাওয়ার সুবিধার্থে। আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে, একদম লেটকা হয়নি। আমি আসলে এটা ঝরঝরে খিচুড়ি বানাইছিলাম। কতটা লোভনীয় হয়ে এসেছে দেখতেই পারছেন। আর কেমন হয়েছে জানাবেন। আমি আসলে বাচ্চাদের টিফিনের জন্য এই খিচুড়িটা বানিয়েছিলাম, ওদের টিফিনে দিয়েছি এবং খুব তারা মজা করে খেয়েছিল। আমার বাচ্চারা এরকমভাবে খিচুড়ি বানালে খুব পছন্দ করে। এভাবে এই মশলাগুলো যদি অ্যাড করেই ওরা বুঝতেই পারে না এটা খিচুড়ি না বিরিয়ানি, ওদের কাছে স্পেশাল মনে হয়। তাই আমি সবসময় ট্রাই করি এভাবে ওদেরকে খিচুড়ি বানিয়ে দেওয়া। আপনাদের যদি ভালো লাগে আমার এই টিপসটি বা ভিডিওটি, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।